আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? সবাই ভালো আছো? চলে আসলে এই চ্যানেল আমার এটা দ্বিতীয় লাইভ, ঠিক আছে গাইস? সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে দেবা। যাদের কাছে নোটিফিকেশনটা চলে গেছে তারা অবশ্যই দ্রুত করে জয়েন করবা, ঠিক আছে গাইস?
জানানো নিয়ম আছে না মিয়া? নিয়ম আছে না?
সবাই দ্রুত করে জয়েন হয়ে যাও
নিয়ম আছে কিছু জিনিস। তুমি যেই ধরনের তুমি জানো না, তুমি পারো না,
আমি কত লোক আমার
কইছো ভালো কথা জানা দিব না রে। তুমি আজকে মধ্যে আমি আর কাম করবো, কেউ কইবো তুই আজকে আর কাম করবি না,
গাইস। সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, ঠিক আছে?
আমি এক সপ্তাহ জানাই সমস্যা।
জানা দিবা এক সপ্তাহ গিয়ে মাস জানা দিতে না যে এই মাসে আমি সামনে মাসে কাজ করবো না বা এরকম কইছি
সপ্তাহ আগে এটা আমার জানাই দেবো, সপ্তাহ
কি অবস্থা ব্রো?
এক বাইরে যে বাবা, ঠিক আছে।
চলে আসলা, thank you.
মানুষ যাবো সিজন টাইম না, অন্য সিজন আনসিজনে তুমি যাবো, সিজন টাইমে তুমি লিয়া বাইরে যাবা, ওই যে পর্তা পড়বো টাকা পাইবা ওই জায়গায় দিয়ে বাবা, সেদিকে আর ওয়ার্নিং না। তোমার বাইরে সিন করছে, তুমি এসে নেবে তো তোমার বাইরে কিছু যেতে এই কাজকর্ম উঠে যাবো, বুঝলি?
লাইক করে দাও একটা করে, ঠিক আছে?
চলা পারি না, মিনিমাম চলা কষ্ট হয়ে যায়, বুঝছেন?
চলাবো আমরা ঠিক আছে, কিন্তু তোমরা বায়াকে বায়াকে বদনাম হতেছে না এটা। তোমার ভাই যেরকম সিজনটা করেই মানে সিজনে একটু অফার করে লইছে, এমনি দিব এটা দিব এটা দিব দিব কাজ করছে সিজনটা করে আর কয়নি কেউ রে না ইও করেনি আয় না আটকার মধ্যে। তুমিও যদি সেম করো তাহলে তোমার ফ্যামিলি কোনো নাম কোনো থাকবো কাউ
আমি তো কই ভাই, আমি তো না করে
Like done, thank you bro.
বাইরেও। হ্যাঁ বাইরে সে আমার জানা মতো, হ্যাঁ যদি না করে তো তোমার ই না খারাপ না,
হ্যাঁ, হ্যালো তো কথা কয়ে লইছি যে আমার যদি না হয় তাহলে আমি যাবো। এক আছে তোর যদি না হয় যাই, হ্যালো তো ভেঙে লইছি ফার্স্ট, বুঝলেন বিষয়টা?
তো কয়া লইবা যদি না হইলে না হইলে যে মানে
আমি তাহলে ফার্স্টটা ভেঙে লইছি, যখন লাগাই দিছে না তখন এবার তোর যদি তোর যদি না পোষায় তাহলে তুই যাইস গে, এমনি কয়ে দিছি,
হুম তুমি কইছো যে আমি
কি অবস্থা ব্রো?
কয়ে দিয়েছি।
আচ্ছা তো কইও তোমার ভালো কথা,
কয়ে দিলে আমি আমার পোষায় দেয় না, আমি এখন কয়ে যাবো, আমি তো না কয়ে বেরোম, না কয়ে বেরোলে এটা খারাপ।
আমি তোমার জানা দিলাম, আমি সুবিধা না, তুমি যা পারলে ভালো, তুমি আমি একটা কারিগর, তুমি যা পারলে তোমার লেগে ভালো, কথা বুঝো নি? আমরা এটা কমু না, কথা বুঝছো?
ভাই জুতা আছে ভাই, আপনার লোক থাকলে আমার অনেক ভালো লাগছে, কিন্তু কথা হলো এই বিষয়টা না থাকলে পরে কোনো কিছু ভালো লাগে না, মন মানসিক অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ তো বেচা পারবো না, এটা হ্যাঁ দিয়া লাভ আছে তুমি রবি নবীনা বেচা পারবো না, আমি হাতে দাও না দিবা বেশ ভালো হতো তোমার চাই ব্যাখ্যান যে ইবান গেছে না না কয়া সুনাম হয়েছে সুনাম হয়।
না করে না করে জানি যা সত্য কথা যা কই
সত্য কথা যাই হোক, হ্যাঁ যদি কয় যে এটা কোনো মাইনে হয় না বা হ্যাঁ না, আমার তো লোকজন দরকার আছে বুঝলো,
ঠিক আছে, এটা বুঝতে পারতেছি
কিন্তু জানায় দিও, যবে যাবে জানা দিবা, তুমি যে সামনের সপ্তাহে যে বাগা জানায় দিও, বুঝতে পারছো?
লোকজন লাগবে আপনার,
আজকে জানা দিও না কয়ে তুমি কোনটা।
না করেন না কিছু।
এই ব্রো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো ব্রো।
তোমার কি অবস্থা ব্রো?
খাওয়া সমস্ত ইনশাল
চা একটু আগে না চা খেলেন? ভাত দুধ খায়া খান, দেড়টা তো হবে বাজিয়ে যাব।
কেমন তো বংশ ই ভালো বুঝছো,
কি বল না, কি বলো না
ইয়ে
বল দা। আমি কইতাছি তোমার বেতন কুশে না, তা কো বেতনের কথা আর না কইলে পরে যাই কইবা আচ্ছা।
হ্যাঁ তো এমনি বাদ দিবা বুঝলি।
হুম আচ্ছা, ওরা দশ হাজার টাকা বেতন কি দেখে দেয়? অন্য দোকানে কাম উল্টা পাল্টা করে হালায়।
মেয়াদ কার
আর আমি করতেছি না কেমনি সিজন বাজার লোকজন নাইকা।
এই মেয়ে মেয়ে একটা ফোন লাগা দিই মেয়ে গায়ে
কি দিয়ে ফোন দিবেন? টেন্ডি দিয়া, টেন্ডি দিয়া ফোন দিবেন?
হুম চেঞ্জ দিয়ে দেয় মহি আর বলে দিলাম মেয়ে আর বলে মহি
গাইস লাইক করে দাও।
ইয়ের চেয়ে অনেক ভালো ইয়ে বুঝে নিয়ে যায় পড়ালেখা জানে বুঝতে পারে
কি সুলতানের তে ওটা তো আছে
মেধা আছে বুঝে নেই।
ওইগুলো বুঝে না, কথা উল্টা পাল্টা, বুঝছেন? সুলতানে মাথায় ব্রেন কম আছে।
যখন ওই জাত কেমন আবার কয় কোয়েন না, মানে ও অটটা ওই পাইলে যাবো গা
ওই ওই কাম পায় না, কাম পাইলে ধরেন লাগবো আমি শনিবারের তামু
না বছর আমি জানাই ভাই শুনলো যাচ্ছে ওই যে কোনো টাইমে যেতে পারে।
আপনারা জাত কাজে জি গেলেন ওই তুমি আল্লাহ করে ভুল বাজবো জগা কইছে ওরা কয়ে দিল।
হ্যাঁ তো বুঝলাম
ওই তো কাম কুম পাইলে পরে দিয়ে যাবে।
ভাই দাদা বিশ্বাস নাই।
লাউডে রেখে উনি কি
বউ তাকে আবার একজন একজন কথা কইছিল একটা
কি গেছে
আর সুবিধা পাটি জানে বেশি পাও না যায়
সুবিধা ভাই কথা বিশ্বাস।
আমরা এই বোধ এলাম ভালো যেতাম না ভালো হইতো।
দেখ মানুষ খারাপ করবো না যে আজকে অনেক কালকে অনেক। ওই
অগ খারাপ দেয় ওরা লেবার ওরা রিক্সা চালাবার অগ বুঝনি চাকরি
সাত বছরে কটা দোকান চেঞ্জ করছে। আমি তো কইলাম ইসলামপুরে তো যদি আল্লাহ বাই করায়।
কি বল ফোন করছো? হ্যাঁ মিয়াদ তোমার পিন্টু মামা। ওয়ালাইকুম সালাম। শুয়ে রইছ?
হো না হো না, তুমি বলে বিয়া করছো বলে, শুনলাম মানুষের কথা, সত্য?
আসসালামু আলাইকুম কাকা।
আসসালাম, কি অবস্থা?
আচ্ছা, অনেকে তুমি আইবা
আছে লোক আছে, আসুক তারা দেখতে।
কখন? কতক্ষণ লাগবো?
কি অবস্থা? সুতি উঠে অনেক
আচ্ছা, দোকান ডাইরেক্ট। হ্যাঁ, তোমার কথা আছে।
এদিকে বেচা কিনা কেমন, বাজার খারাপ গেছে ইন্ডিয়া ইন্ডিয়ান বাজার
অনেক ভালো ভালো জায়গা তো
ঠিক আছে,
না আছে মোটামুটি।
মোটামুটি।
আইতাছে পনেরো বেশি।
বেতন নিতে আইব, বেতন নিতে আইব,
হুম,
কে রাইব মিয়াদে বেতন নিতে?
কেমনে কম কি করতে আইব?
ওই মালটা কত রে?
বেতন তো নিয়ে গেছে।
বেতন লেগে গেছে না, বেতন লেগে তো দোকান
তাহলে আবার কি হলে,
সাদা কালারটা
আয় না।
না, এই যে ভাইয়ের মাথার সাথে
তাহলে
তাহলে আবার কি হলে হবে আইব?
মনে হয় ফোনের সাথে উপরেরটা,
ইসলামপুর আইতেছে, এত কাজকর্ম করবো।
এই
হ্যাঁ এটার উপরেরটা, এটা
এটা এটা দেখবেন, এটা উজে দেখা উজে
হ্যালো হ্যালো,
ডায়মন্ড উস্তাদ, এটা ডায়মন্ড,
আমরা কিনতে পারে না পাবলিক, যে দাম বাড়ছে আর ডায়মন্ড
সব দাম বাইরে সস্তা, কিচ্ছু করার নাই।
সব
এটা দিয়ালন
ইয়া করে এটা
মানে রেটটা দিয়ালন। হ্যাঁ রে,
না দেখি দেখি কি করে সারে।
এমনি গেছে দাম বেড়েছে। কয় সেকেন্ড পরে দেয় কল ধরছেন?
পঁয়ত্রিশ হয়ে আছে।
ওই তো মনে হয় হ্যালো হ্যালো কথা আছে।
এটা লাউড়াইলো নাকি?
এটা কত রে?
লাড়াই নাকি মনে হয় লাউড হইতো, আমি দ্বিতীয় স্পিকারে স্পিকারে টিপ দিলেই না লাউড হইতো,
স্প্রে তো লাউড দিয়েই ছাড়ছি, আবার ডবল দেবো। রিং হইলো না, মানে রিসিভ করানোর পরও শব্দ বন্ধ আছে।
তাহলে হইলো নাকি?
আমার সাইজ আম সাইজের দাও নেই
সেন আপনি
ঠিক আছে,
সেট ফোন করেছিল
ছাড়েন ছাড়েন।
এইটাই প্রাইস, এটাই। আচ্ছা তারা তেইশশো দিত।
একদম নগদ টাকা বস।
ফোনটা গাইজ দিয়েছিল গাইজ একটুর জন্য পইরা,
হ্যাঁ হ্যালো,
একটুর জন্য গাইজ বাইচা গেছে ফোনটা,
দিদি না
সাইজের লাগে আমি আজকে কথা কই তোমার।
ঠিক আছে গাইজ, একটুর জন্য বাঁচছে।
আপনার চৌচল্লিশশো টাকা যদি নেন।
আচ্ছা ঠিক আছে।
যাক এখন ঠিক আছে মোটামুটি।
ইয়া হ্যালো, আমার সাইজটা পাইছো?
গাইজ সবাই লাইক করে দিও, ঠিক আছে?
ডাবল এক্সেল মিয়া, ট্রিপল এক্সেল অনেক বড় আছে। ডাবল এক্সেল নামে বিডি আর নাম্বার হলো সিক্স ওয়ান। আচ্ছা,
কি কমাইলো রে লমো?
সুলতানে বেশ রুপি নেই।
বলো বলো এক কথায় বলো। তুই বলে ওখানে যাই বলে অন্য দোকান লাগলে আর বলে ফুল বক্সিস দিব। ওই দোকানের স্টাফটা কি এতই ভালো, ওরা ফুল বক্সিস দিয়ে দিব? কও।
ভাই আছে কে? বুঝতে পারছেন?
আর ওর বাইরে এলো সুবিধাবাদী,
সিজন এমন না যাইব।
হ্যাঁ
হ্যাঁ,
বড় না সুবিধাবাদী, যেদিকে টাকা যাবে ওদিকে
এত কি করলো মরে বছরে বুঝা বুঝা।
কারে মেয়াদ রে?
হ্যাঁ তা তো আবার এক পাখি গেলে আর শুনলো না বুঝলো। মেয়া দিচ্ছে তো ভালো হইলো লইলো।
দুইজন গেল ওরা লইলে ওর মনে একটু গোসা যে মোবাইলটা মোবাইল মোবাইল
সমস্যা কি? ওর সমস্যা কি?
আর ওই এটি আঙ্গুলে গোসা না
টিপে না, বাইতে একটু ঝামেলা করছে মাইয়া লয়া এই বয়সে।
তা বাড়ির সাবজেক্ট হলো, বাড়ির সাবজেক্ট তো দোকানে আর ধরলে না,
আমি তো কইছি দোকানে আর কি কম কন।
ঠিক না? বাড়িতে তো কত কিছু হয়।
রাখলে আমি ওই দোকান রাখেন
হ্যালো
না না হ্যাঁ লাগি করেন যাবো না, দিলে ভাই হনে
আবু সাইদ, আমি আব্দুল্লাহ কইতাছি, তোমার আব্দুল্লাহ ভাই।
ভেজাল লাগাসকে
এটা তিন পণ্ডিত হইব না বুঝলো।
ভাইয়া কই আছো?
তোমার কে বুঝা তুমি মা গেঞ্জাম লাগে বকা বকি হয়ে যাবে।
ও দেশে। অন তুমি কি খেলবা?
আমি সুলতানের মারে সুলতান হেনে মনে করো এই না
না। এই মিয়া মিয়াদ আবার আমার কথা শুনতো।
না, সুলতান রেঞ্জে পাঠাই
বিশ তারিখে, বিশ তারিখে খেলা
এ ভাই আপনি সুলতানেরটা কি করবেন? ওরা এক নাহলে এক দিয়ে এক বেশি দিয়ে রাখবেন
এই মাসের,
ওর এমনি দেখতে দেবো রাখবো না, ও জায়গা তুমি
দুই দিন পরেই। আজকে হলো
না?
পছন্দ হয় না,
আঠারো তারিখ না,
কইবেন যে ওরে ভাই ঈদ পর্যন্ত লাগলে এক দিয়ে রাখেন, পরে ঈদের পরে লাত্তি মেরে বাই করে দিবেন।
বিশ তারিখে খেলা আছে আঙ্গুরটা। অন তোমার কি লুমু কি না?
অন তো ভাই ঠেকা আমগুই বুঝেন না, অনেক হুজুর জায়গা কষ্ট করতে হবে আমগো বেশি, বুঝলেন না?
আচ্ছা তুমি ছয়শো টাকা রাইতের বেলা বিকাশ তোমার পাঠিয়ে দিও।
কি কস আসল?
বেতনে বাড়ানো ওরা তো হিলে যাবে।
আচ্ছা কালকে হাতে দিবা, তোমার লাগে তাহলে জার্সি অর্ডার দিব।
আর নাহলে এমনি কইতে হইব, তুই জেনে যাস যাস সিজন করে যাইতে হইব তোর।
এই তো করতে
আচ্ছা ছয়শো টাকা তাহলে দিয়ে দিও
ওর
সিজন
ভাইয়া, ঠিক আছে?
বাইরে ডাক দিয়া কইতে হইব।
আর বাইরে তো রাখবে
ওরে ওরে প্রথম কইতে কইবেন যে বেতনেরটা যদি না করে, ওরে প্রথম কইতে কইবেন যে তোর সিজন করে যাইতে হইব।
আর কি নাম দেবো কও, জার্সি সাইজ কত কও, মুখে কয়ে দাও
কেলেগা দোনো ভাই অ্যাকশন করবো, এর আগে এক করছে ওর ভাই
আমার। আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে তুমি আমার একটা গ্রুপে,
মিলনও তো এই কাম করে, আস্তে কথা মনে
মিলনের সিজন করে দেয়া যায়।
তোমার একটা গ্রুপে অ্যাড করে দিই, ঠিক আছে?
সিজন করে দেওয়া গেলে যাবো, সিজন করে দেওয়া কি
এটা আঙ্গো পার্সোনালি গ্রুপ,
ওই বেটা
সিজনের টাইমে ওই এক মাস
ওইদিকে
ওই কি
দুই মাস আগে রাখতে আর টাকাটা
সাইজটা নাম্বারটা দিয়ে দিও।
ওই কি কামাইতে হয় নাই?
আবার বুলান্দি দেবো সব, সুরকি দিব সব, এইভাবে কয়ে লাগে। আবার কইরা আবার সিজন টাইমে যায় সিজন করে।
তাহলে আবার ডেলি ইনকাম করে কত? আব্দুল্লাহ ভাই মালটা বাজিয়ে লো,
আবার ওই যে এর আগে তোমরা যে বস্তা টানছো ওই একদিনও টাকা মিস যায় না, টাকা লইছে। আর আব্দুল্লাহ চাইলে মা বোন সমানে দিয়ে দেয় আব্দুল্লাহ,
এই দেখ মালটা বাজিয়ে লো।
কিন্তু ওই যে ইয়ে সব টাকা পাইছে।
হঠাৎ দাম দুম গাই জুমা যায় গে।
মিলে না যে নাম আইছে যে বস্তা উপরে পাঁচতলা পাঁচতলা যেখান থেকে লইছে, তোমরা তো পাও নাই, ওরে মায়া বেড়ে গেছে।
হ্যাঁ
তাহলে তো হুনাই দিবি যে ভাই বস্তা বস্তা দিলেন না, কই থাকবো
সো গাইস এতক্ষণ যারা যারা লাইভটা ছিল সবাইকে ধন্যবাদ, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা,
ঘুমা গেছে না
ঠিক আছে ব্রো?
ওই যে ই যাইলো না, ওই যে বাপপোলা যাইলো, ওই যে আপনার বিষাইলো বাপপোলা না হালা, প্রত্যেকটা দোকানে যে হাতে মাথায় ছেড়ে আছে।
বাপ হিন্দু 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 বেড়াটা না,
ইয়ে হয়ে গেছে গোলনে হিন্দু নিয়ারা।
হিন্দু না আব্দুল্লাহ ভাই?
মাল পাইবো না তার
ওর নাম নাম কি হগো?
আছে রায় বস্তা,
ওরা তো আহে দেরি করে বুঝে নি, এই যে অনেক রেট যে পাচ্ছে এটা তো আর বুঝে না।
রায় বস্তা
রায় বস্তলায়
আসল কি কি করবে মেয়েদেরটা?
মেয়াদ রাইখা দেবো, যেমনি হোক ওরা বুঝা রাইখা দেবো।
ওই এই দোকানে রাখতে
আর বন্ধু না জানে মান না,
ভেজাল তো লাগবে।
সে বেজা লাগবে, যা যা দোকানে যাবো গা।
যার যার দোকানে গেলে তো ঠিক আছে, না লুই ওই চালে ওই ওই চালে, বুঝলেন না?
না বলতে তো রাখবো না, যা যা দোকানে তুমি মেয়াদ রাইখা দেন আসি রাখবে। আও দুই এক কথা
দরকার পড়লে
আরে বউ বাইরে কইলে মায়া করে না দেখতে।
ও কথাবার্তা
হ্যাঁ মিয়াদের প্রতি কিন্তু আলাদা একটা মায়া আছে।
কথাবার্তা কয়ে দেয় কি কয় না কয়। মেয়ে এক হাজার এক হাজার টাকা বেশি রাখলে লাভ আছে, এলে লাভ আছে জানো। ও মোটামুটি পড়ালেখা বেস্ট, মানে একটা মাল যদি কমো না বইটাই না দেবো বইটা নগদে পাবে, বুঝে।
কন কন কন,
না বন্ধ করে গেলাম,
কিন্তু মিয়াদের ভাই লিখতে পারে না ভাই।
দেখতে পারে না, পড়তে পারে,
আর ই দিবেন কলম খাতা দিবেন ওই লিখতে পারবো না ভাই।
পড়তে পারে।
এমনি ইংলিশটা পড়তে পারে, কিন্তু আবার ই দিবেন মোবাইল দিবেন লিখতে পারবো, বুঝছেন?
হুম,
কিন্তু এমনি আবার ইটি পারে না। কিরে তোর বড় ভাই কো?
সূক্ষ্ম পড়া, সূক্ষ্ম পড়া পারে।
হ্যালো ম্যাডাম,
কার বড়
তোর বড় ভাই কো?
আবু সাইদের কথা হয়েছিল বুঝছো?
পাতুত মারিস না কিন্তু ভুলেও,
আচ্ছা দাদা চালা বেলা না আয় না
ঠিক আছে মামা? পরে কিন্তু আবার খিলা খুলা দিস না, তোর পিছে যে আছে আছে। তিন রাত বলে ভাই ঘুমায় না, তিন রাত করে কি?
কেনা
এই যে আপনার বড় ছোট ভাই,
কলে মনে তিন দিন মানে
তিন রাত ঘুমায় না।
তুই দেখছস
তুই যাই হোক বেশি দিন থাকবো না তো, লাঞ্চ মাঞ্চ দুর্বল আছে।
নষ্ট হয়ে যাবো সব। হ্যাঁ
একটা জাগলে দেখছো কি অবস্থা আছে, একটা জাগলে
এই মিয়া আমার কাম লগা সারাদিন যাই পিকনিক মিকনিক করছে, রাতের বেলা আমি কিনলে যাই না থাকুন,
আমি তোমারে আমি তো অনেক তো বড় ভাই না, কয়টা খারাপ কথা কইতাম।
মানে তার থাপ্পড় থুপড় মেরা বুঝিয়ে দিবেন মাঝে সাঝে।
রাত্রে রাত্রে যারা যাচ্ছে বৎস মোবাইলে এরা থাকছে লঞ্চের মধ্যে, আমি ডাইরেক্ট করে দিলাম, অন্য কোনো খারাপ জিনিস তুমি লঞ্চেই থাকছে কইছে না,
না, রাইতে রাইতে লঞ্চে দেয় নাই তো, না রাস্তায় থাকছে। আগুন জ্বালায় মনির, আগুন জ্বালায় মনিরের দোকান সামনে পেট্রোল
রাস্তা পরে বাইরেছে, কথা বুঝে নেই, রাস্তা পরে বাইরেছে
লঞ্চ তো রাইতে লয়ে যাবো, লঞ্চ কি রাখবো নি সকাল থেকে?
লঞ্চ তো উনি থাকবো।
না উনি কি হিরোইনের জায়গা।
কিন্তু ভাই আজকে হাতে সব বাজ্যা বাজ্যা ফিরে জায়গা, এটা আমার ফোনটা ফালায় দেয়, কি করে না করে।
একটা ইয়া দিত
লন হোয়াটসঅ্যাপ গাইস, যারা এখন লাইভটাকে কন্টিনিউ দেখছো সবাইকে ধন্যবাদ, লাইক করার জন্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ, ঠিক আছে?
কালকে আমার
এখন লাইভ থেকে বেরিয়ে যাবো, পরবর্তী লাইভে আবার দেখা হবে তোমার সাথে।
ঘটনা হলো
গুড বাই, আসসালামু আলাইকুম সবাইকে, বাই বাই।
দুইটা সমস্ত আমি প্রচুর ভুগতেছি।